রাত গভীর, চারপাশ নিস্তব্ধ, তোমার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। এখন চলো ফিরে যাই 1757 সালের বাংলায়, যেখানে এক যুদ্ধ বদলে দিয়েছিল ভারতের ভাগ্য। আজ আমরা শুনব পলাশীর যুদ্ধের গল্প, বিশ্বাসঘাতকতা, নীরবতা আর এক হারিয়ে যাওয়া ইতিহাস। শোনো আর ধীরে ধীরে হারিয়ে যাও ঘুমের রাজ্যে। 1757 সাল জুন মাসের শেষ দিক। ভারতের ইতিহাসে তখন বিশাল টালমাটাল অবস্থা। বাংলার নবাব সিরাজউদ্দৌলা মাত্র 23 বছর বয়সে সিংহাসনে বসেছেন। তার রক্তে ছিল আগুন। তিনি ইংরেজদের দম্ভ, শোষণ আর ষড়যন্ত্র মেনে নিতে পারেননি। কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চেয়েছিল বাংলার নিয়ন্ত্রণ। তারা ধীরে ধীরে তাদের বাণিজ্যের আড়ালে শক্তি গড়ে তুলছিল। সিরাজ সেটা টের পেয়ে ইংরেজদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। তিনি কলকাতা দখল করেন, নাম দেন আলীনগর। ইংরেজরা এতে ক্ষুব্ধ হয়ে পড়ে। তারা চায় নবাবকে সরিয়ে এমন কাউকে আনতে যিনি তাদের অনুগত হবেন। এবং সেখান থেকেই শুরু হয় ষড়যন্ত্র। নবাবের সেনাপতি মীর জাফর, যিনি দীর্ঘদিন ধরে রাজদরবারে আছেন, তাকে প্রস্তাব দেওয়া হয় নবাব হটালে তাকে রাজা বানানো হবে। মীর জাফর রাজি হয়ে যান। চুপিসারে চুক্তি হয় রবার্ট ক্লাইভ ও মীর জাফরের মধ্যে। ইতিহাসের পাতা রঙিন হতে থাকে বিশ্বাসঘাতকতায়। 23শে জুন 1757, ভোর থেকেই পলাশীর প্রান্তরে যুদ্ধের প্রস্তুতি। নবাবের পক্ষে প্রায় 50,000 সৈন্য আর ইংরেজদের পক্ষে মাত্র 3,000 জন। কিন্তু সংখ্যার এই ব্যবধান কোনো গুরুত্ব পায়নি, কারণ মীরজাফর ও তার অনুসারীরা সংখ্যায় বিশাল হলেও যুদ্ধের ময়দানে নিস্পৃহ দাঁড়িয়েছিল। যুদ্ধের সময় তারা অস্ত্র না তুলে শুধু চেয়ে চেয়ে দেখেছিল। রবার্ট ক্লাইভ এই সুযোগ কাজে লাগান। ইংরেজদের কামান গোলা নবাবের সেনায় আঘাত হানতে থাকে। নবাব বোকা নন, তিনি বুঝতে পারেন কিছু একটা গড়বড় হচ্ছে। তার যোদ্ধারা ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। তিনি হুকুম দেন পিছু হটার। তখনই তার চারপাশে শত্রুদের ঘেরাও। তিনি প্রাণপণে পালিয়ে যান মুর্শিদাবাদের দিকে। কিন্তু তার সেই পালানো খুব বেশি সময় টেকে না। তিনি ধরা পড়েন। কয়েকদিন পরে তার জীবন শেষ হয় মীরজাফরের আদেশে।
বাংলার স্বাধীনতা হারায়। ইংরেজরা পায় এক বিশাল জয়, শুধুই এক রাতের নাটকে। এই জয় শুধু যুদ্ধের ছিল না, ছিল কূটনীতি, বিশ্বাসঘাতকতা আর ধোঁকার জয়। পলাশীর যুদ্ধের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করে তাদের শাসনের ভিত। আর এই এক রাতেই ভারতীয় উপমহাদেশের ইতিহাস মোড় নেয় ভিন্ন পথে। আজ রাতের গল্প এখানেই শেষ। পলাশীর যুদ্ধ আমাদের শিক্ষা দেয়, সব সময় বাহ্যিক শক্তিই সবকিছু নির্ধারণ করে না, ভেতরের বিশ্বাসঘাতকতা বড় ধ্বংস আনতে পারে। এখন চোখ আরও ভারী হয়ে এসেছে, শরীরটা ধীরে ধীরে শিথিল হয়ে যাচ্ছে। আজ তুমি ঘুমিয়ে পড়ো ইতিহাসের আলোয় ভেসে। আরও অনেক রাত, আরও অনেক গল্প। শীঘ্রই আমরা আবার ফিরে আসব আরেক ইতিহাস নিয়ে। শুভরাত্রি, ভালো ঘুম হোক তোমার।